কি বলবো আর কি দিয়ে ভিডিওটা শুরু করব সত্যি জানি না। এইদিকে দেখো রাত্রিবেলা ওষুধের খাপ, জলপট্টির বাটি, রুমাল সব নিয়ে মেয়েটাকে জেগে মা মেয়েতে বসে আছি। রাত্রিবেলা একশো চার পাঁচ চারের ওপরে জ্বর উঠে যাচ্ছে। সারা রাত ধরে এইভাবে জলপট্টি এক নাগাড়ে দিয়ে গেছি। সত্যি মেয়েটা খুব কষ্ট পাচ্ছে। জানি এটা বাচ্চাদের খুব তাড়াতাড়ি জ্বর ওঠে বা এইসব কিছু, বাট মেয়েটা তো কষ্ট পাচ্ছে, সেটা দেখেই কষ্ট হচ্ছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে রাত যখন জেগে আছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমাদের রাতগুলো কেমনভাবে কাটছে, কি করছি। ওই জন্য আজকে ভিডিও দিতে পারলাম না। মেয়েটা একদম ঘুমোতে পারছে না, এত কাশি বেড়ে গেছে মেয়েটার, মেয়েটাকে দেখলেই কষ্ট হচ্ছে।
এগারোটা পনেরো, এগারোটার দিকে হিয়ারানি উঠেছে। এখন একটা বিস্কিট দিলাম, গ্যাসের ওষুধ ডাক্তার দিয়েছে, ফার্স্টে গ্যাসের ওষুধ খাওয়ালাম, দিয়ে এখন একটা ক্রিম বিস্কিট দিয়ে বসেছে, খাক, তারপরে অন্য কিছু খাবার খাবে। হুম, গয়না ছিঁড়ে যাচ্ছে। এখন জ্বরটা নেই, মানে একটুখানি ভালো আছে, আবার কখন উঠাবে জানি না। আর আমাদের ঘর পুরো ওলঢাল হয়ে আছে, সব গোছাবোই। দেখো পেটি এনে রেখেছি, কালকে বিগ বাস্কেট থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেইগুলো আছে। মা এদিকে রান্না বসাচ্ছে, কড়াইটা কিন্তু আগের কড়াই আছে, কেউ খারাপ ভাববে না, এখন এই কড়াই রান্না হচ্ছে।
মায়ের হাতে জোর নাই,
মায়ের হাতে জোর নেই, মা মাজতে পারছে না, মায়ের হাতে প্রবলেম আছে জানো। আজকে শুধু পাতলা মাংসের ঝোল হবে আর ভাত, আর কিচ্ছু রান্না হবে না, কারণ এত সব।
অনেক কাশতে হবে। বুটু বমি করেছে।
যাই হোক, একটা কল ঢুকছিল, কেটে দিলাম, ধরার বদলে ভুল করে কেটে ফেলেছি। মা মাংসটা বসাচ্ছে, এখনও বিছনা ওঠেনি, কারণ বেটু এই জাস্ট ঘুম থেকে উঠলো। আর
না, আমরাও ছেড়ে দিয়েছিলাম, ঘুমাতে দিয়েছি।
না ঘুমোতে দিচ্ছি, দিয়েছি ওকে জন্যই দিলাম ওকে ঘুমোতে, কারণ
আমরা হজম করতে পারবো কষ্টটা।
আমরা বাচ্চা তো আরও উইক হয়ে যাবে ঘুমটা ঠিক না হলে। এই ঘরটার অবস্থাও সেম হয়ে আছে, সব জিনিস গোছানোর জন্য আজকে থেকেই শুরু করবো একটু একটু করে। শনিবার রবিবার বেরিয়ে যাব, এই শনি রবি নয়, পরের শনি রবি। আর এই রবিবার মা থাকবে না, মা একটু ঝাড়গ্রামে যাবে, আমার আমারও কিছু কাজ আছে। তারপরে শনিবার দিন এখানে একটু মেট্রো বাজার যাবে, ওই সল্ট লেকের ওদিকে মনে হয়, তো ফ্যান কিনতে। তো সব মিলিয়ে আমরা, আমি মেয়েকে নিয়ে যাব না, যেহেতু শরীর খারাপ, মাই যাবে। মাকে বললাম মামের সঙ্গে চলে যাও, তো ওই যাবে, ফ্যান ট্যানগুলো কিনে আনুক, আর টুকটাক জিনিস আছে সেগুলো। মাম এসছিলো বেটুকে দেখতে, কেমন আছে কি ব্যাপার, তো দেখে গেল, ওই কথাই হচ্ছিল মামের সঙ্গে। এরপরে ওকে খাওয়াবো, কি খাবে, এবার খাওয়ানোটা ভীষণ ব্যাপার, মুখে তো ইয়ে থাকে না, না কি খাবে জিজ্ঞেস করি। বিস্কুটটা আপাতত দিলাম।
আর একজন বলছো যে কমেন্টে রিপ্লাই যদি নাই দেবে ভিডিও করছো কেন? তোমরা বলো তো, আমার মেয়েটা আগে না কমেন্টে রিপ্লাইটা আগে? আমার মেয়েটা তো আগে, ওর শরীর খারাপ। কাল রাত্রে যে কিভাবে আমরা কাটিয়েছি আমি বলে বোঝাতে পারবো না। চোখের সামনে দেখছি একশো চার জ্বর উঠে যাচ্ছে, কিন্তু আমি ওষুধ দিতে পারছি না, যেহেতু তার দু ঘন্টা আগে আমি ওকে ওষুধ দিয়েছি প্যারাসিটামল। তাহলে আমাকে কি করে জলপট্টি দিয়ে দিয়ে কমাতে হচ্ছে। একবার ভাবলাম মাথা ধোয়াবো, মাথা ধোয়ালে যদি কফ হয়ে যায় আরও ঠান্ডা লাগে, তেমন না জলপট্টি দিয়ে যায়। তোমাদের সেজন্য বাটিটা দেখালাম। আর সকালেই আমার ওই কমেন্টটা ফার্স্ট চোখে পড়েছে, ওই জন্য খুব খারাপ লাগলো যে তোমরা মানে তোমরা নয়, তুমি, বিশেষ করে তুমি, আর কেউ বলে না কথাটা। যাই হোক, তোমাকেই বলছি যে কমেন্টটা করেছো, যে আমার তো বাচ্চাটা আগে, আর আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই যে আমার এডিটটা করে দেবে বা আমার কমেন্টে রিপ্লাইটা দিয়ে দেবে বা আমার ক্যামেরাটা ধরে দেবে, আমার কেউ নেই। যা করতে হয় আমাকে করতে হয়, আমার মেয়েকে দেখতে হয়, আমাকে একা দেখতে হয়। আমার পেছনে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে নেই যে এক সেকেন্ড ও দেখছে আমি অন্য কাজ করছি। আমার মা যতই দেখুক, একটা বাচ্চার শরীর খারাপ লাগে মাকে খোঁজে, সবার প্রথম মাকে খোঁজে। তো এবার সব কিছু ডাক্তার দেখানো থেকে ওষুধ আনা থেকে সব ম্যানেজ আমাকে করতে হচ্ছে, আবার শিফটিং আছে সামনে, সব মিলিয়ে আমার তো মানে যখন আমার সময় হয় আমি ঠিক রিপ্লাই দিয়ে দিই। আর যে যে ভিডিওগুলো আমার একদমই সময় কুলিয়ে উঠতে পারি না, আমি রিপ্লাই দিতে পারি না, এটাই আমার সমস্যা। এবার যদি আমার কেউ রিপ্লাই দেওয়ার মানে হেল্পিং হ্যান্ড থাকতো তাহলে সে দিয়ে দিত রিপ্লাইগুলো, কিন্তু এখানে তো আমি একাই, আমার ভিডিও আমার রাজত্ব, ভিডিওর রাজত্বে আমি একাই রাজত্ব করি, আর কেউ নেই, না এডিট, না ভিডিও কনসেপ্ট, না কিছুতে। তাহলে সেক্ষেত্রে একটু আমি আমি যেমন অ্যাডজাস্ট করি, আমার শত কষ্ট হলে আমি চেষ্টা করি যে ভিডিও দেওয়ার, একদমই যেদিন হয় না সেদিন হয় না, তেমনি তোমাদেরকেও এক আধ দিন একটুখানি অ্যাডজাস্ট তো করতেই হবে যে আজকে নিশ্চয়ই দেবলিনা পারছে না রিপ্লাই দিতে। আর কালকে রাত্রিবেলা সব তো আজকে সকালেই আমি রিপ্লাই দেবো ভেবেছিলাম, রাত্রিবেলাটা কালকে খুব বাজে কেটেছে, মানে সন্ধ্যের পর থেকে ভিডিওটা দেখলে, আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আমার মেয়ে তখন থেকে নেতিয়ে আছে। তখন আর ইচ্ছে করে না ওই ফোনটা খুলে ফোন দেখি বা কমেন্টে রিপ্লাই করি বা ফোনের আদার্স ভিডিও দেখি বা যাই হোক, সেটাই বলার ছিল, তোমাকেই বলছি, আর কেউ এই জিনিসটা বলে না, সবাই বোঝে দেবলিনার ক্রাইসিসটা, দেবলিনার প্রবলেমটা সবাই বোঝে, সবাই বুঝে সাথে থাকে যে ঠিক আছে দেবলিনার নিশ্চয়ই যখন সময় পাবে রিপ্লাই দেবে। আর তোমার যদি মনে হয় যে দেবলিনা রিপ্লাই না দিলে কমেন্ট করবে না, সেটা তোমার চয়েস, এর বাইরে গিয়ে আমি কিছু বলতে পারবো না। তবে আমার সব কিছুর আমি যে যা করছি সব প্রায়োরিটি আমার মেয়ে, আমার মেয়ের জন্যই করছি আমি যা করছি, আমার বেঁচে থাকাটা আমার মেয়ের জন্যই। তাহলে তাকে তো আগে দেখতে হবে, সে এতটা ক্রাইসিসে আছে, মানে রাত্রিবেলাটা যারা কাটিয়েছি আমরা একসাথে তারাই বুঝছি যে মেয়েটা কি কষ্ট পেয়েছে আর কি পরিমাণ ভুলভাল বকছিল। একটা সময় যখন ও নিজের মারা যাওয়া বাবার নাম তুলছে তখন বুকের ভেতরটা না ছ্যাপ করে উঠছে, জানো তো। এই জিনিসগুলো ফিলগুলো বোঝানো যায় না। যখন ভোরবেলার দিকেও যখন বলছে আমি সুমন, আমি সুমন, সেই জায়গা দাঁড়িয়ে একটা মায়ের যে কি অবস্থা হতে পারে সেটা একটুখানি বোঝো। তখন মনে হচ্ছে মাটির তলা, পায়ের তলা থেকে মাটিটা সরে যাচ্ছে, কেন এত ভুলভাল বকছে। তো এগুলো বোঝানো যায় না, এগুলো যাদের ওপর দিয়ে যায় তারাই বোঝে। তো যাই হোক, রাতটা কাটিয়ে দিয়েছি কোনো রকম করে। এখন মেয়েটা একটুখানি জ্বরটা এখন নেই, তখন ঠাকুরকে ডাকছি যেন আর জ্বরটা খুব বেশি না ওঠায়। ওষুধ তো পরপর আমি দিচ্ছি যেমন ডাক্তার আমাকে ইনস্ট্রাকশান দিয়েছে, ওই জন্য কালকে আমি ডাক্তারটাও দেখিয়ে নিয়েছি। আমি গাফিলাতি ওর বেলায় করিনি, কারণ আমি বড়, আমি সামলে নিতে পারবো আমার জিনিসটাকে, বুঝতে পারবো যে কখন বাড়াবাড়ি হচ্ছে কখন না হচ্ছে, কিন্তু ও তো বুঝতে পারবে না। অনেকগুলো কথা বলে ফেললাম, তার জন্য একদমই সরি, কিন্তু এটা বলার দরকার ছিল। কমেন্টটা সকালবেলা একে মেয়ের শরীর খারাপ, তারপরে তোমার এই কমেন্টটা যখন আমি ফোনটা খুললাম, এই কমেন্টটা যখন ফার্স্ট চোখে পড়লো, ভীষণ খারাপ লাগলো, সত্যি ভীষণ ভেতর থেকে কষ্ট পেয়েছি আমি। চলো আবার পরে আসছি। মা ফোন করছে, মারাও চিন্তায় আছে, মা ফোন করছে। আগে একবার করেছিল বেটু উঠেছে কি না, তখন ওঠেনি। তো এখন ওকে একটু ভিডিও কলে ঠাম্মির সঙ্গে কথা বলিয়ে দিই, ওদিকে ওরাও একটু শান্তি পাবে যে না ঠিক আছে। চলো পরে আসছি। এক্ষুনি মাথা ধুইয়ে গা খুব ভালো স্পঞ্জ করে জামা কাপড় ছাড়িয়ে দিলাম, আবার ক্রিমটা মুখে লাগাবো। আর ওদিকে রান্না হয়ে গেছে, ভাত বসেছে। রান্নাটা তোমাদের আগে দেখো, ভাত বসেছে আর ওদিকে তরকারি হয়ে গেছে। এবার ওকে রেডি করে দিই, ও বাথরুমে গেছে একটু।
বাথরুমে নিয়ে যাইনি, এখানেই মাথা পাতা ধুইয়েছি সোফাটাতে শুয়ে। এসো, চলে এসো, এসো এসো বসো, ওষুধ দিতে হবে, চলো। না কিছু হবে না, চলো। এই যে দেখো ওকে, এই যে এখানে শুয়েছিল, ওর মাথা এখানে আমি আর মা মিলে ধুইয়ে দিলাম, দিয়ে চুলটা ভালো করে মুছে দিয়েছি, জামা একদম স্পঞ্জ করিয়ে জামা ছাড়িয়ে দিয়েছি। এবার ওষুধ দেবো, খাইয়েও দিয়েছি ওকে। ঠিক আছে, চোখ মুখের অবস্থা।
ওকে খাইয়ে দাইয়ে, যেহেতু কাল রাত্রিবেলা এতটা জ্বর উঠেছিল ওই জন্য মাথা ধুইয়ে গা ভালো করে স্পঞ্জ করিয়ে জামা কাপড় ছাড়িয়ে মুখে একটু ভালো করে ক্রিম লাগিয়ে এবারে ওষুধ খাওয়াবো। মানে সব ওকে টাইম টু টাইম করাতে হবে। মানে আর ওর এতটাই শরীর খারাপ, সব কিছুতে ওর বিরক্তি ভাব, খ্যানখ্যানে ভাব, মানে কিছুতেই আর কিছু ওর ভালো লাগছে না। মেন কথা হচ্ছে ওর কিছুই ভালো লাগছে না। আমি যাই করতে যাচ্ছি তাই আমার ভালো লাগছে না। আমি জানি শরীর খারাপ লাগলে ভালো লাগবে না, তাও আর কি বুঝিয়ে সুঝিয়ে যতটা করানো যায়। দেখছো না মুখটা সবসময় কান্না কান্না ভাব। তো আর ওষুধ খাওয়ানোর সময় সেটা তো তোমাদেরকে দেখাবোই যে ওষুধ খাওয়ানোর সময় ওকে কি করতে হয়। অনেকটা স্পিডে করেছি তো, তাই তোমরা ভাবলে হয়তো তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। ওই একটু ওষুধ খাওয়াতে ওকে নাক কান বন্ধ হয়ে যায়, মানে বকতে বকতে গলা ব্যথা হয়ে যাবে ওই ওষুধটুকু ওকে খাওয়াতে।
মামাম জলটা খা, শরীরে জল দরকার বেটা।
দিলে এক বোতল জল চলে যাবে।
আমি খাবো না, আমি ওষুধ খাবো। ইয়ে এনেছি, নালে গুলে এখন ওআরএস খাওয়াবো আমি। জল খা বেশি করে।
তাহলে ওই যে ছেলেটা দৌড়াচ্ছিল, আর বাবাটা বলছে প্রচুর জ্বর, কিন্তু বলছে এখন জ্বরটা একটু কম আছে, বলছে শুধু খাবার মধ্যে খাচ্ছে ওআরএস, ওআরএস খাচ্ছে বলে ওরা তো এনার্জি।
আর এইটা ওআরএস, আমি কালকে ওআরএস পাতা নিয়ে এসেছি, ওআরএস খাবি।
আমাদের কটা ওআরএস নিয়ে।
দেখলে ক্রিম মাখিয়ে যেহেতু স্নান করিয়েছি, জল খাওয়াবো, তাই তোমার ওকে একটুখানি চিনি দিলাম দুদানা মুখে, আর তারপরে জল খেতে দিলাম। আর এই যে ওষুধ খাওয়াচ্ছি একটার পর একটা ওষুধ, মানে আর ধরো অ্যান্টিবায়োটিক, জ্বরের ওষুধ এগুলোতে একটুখানি তেতো হয়, কফ সিরাপগুলো যেন মিষ্টি হয়, কিন্তু ওই অ্যান্টিবায়োটিক বলো প্যারাসিটামল এগুলো একটু তেতো হয়, সেগুলো ও কিছুতে খেতে চায় না। এই যে অ্যান্টিবায়োটিকটা দিলাম, মুখটা যদি ওর দেখতে। আর এদিকে দেখো মাংস ঝোল হয়ে গেছে, দেখিয়ে দিলাম, এটা বেটুর আর ওটা আমাদের। আর এদিকে ভাত একবার ফুটিয়ে বন্ধ ছিল, এই যে জ্বালিয়ে দিয়েছি, আর একবার ফুটলেই হয়ে যাবে। আর এই যে কাল থেকে মাল এসছে বিগ বাস্কেট, সেগুলো আর খালি করা হয়নি। এই যে মেরি চা এলাইচি, মায়ের খুব ভালো লাগে, ওটা এনেছি, সুগার ফ্রি আমাদের। আটা নুডলস,
আর এই যে বেসন ফরচুনের, আর আমার মেয়ে বাটার বিস্কটিটা খায়, তো বাটার বিস্কুট সেইটা এনেছি, ব্যাস এইটুকুই। আর একটা হিং এনেছি, হ্যাঁ আর একটা হিং। আর একটু কাশি টাশির আওয়াজ পাবে, কারণ মেয়ে আমার কাছেই শুয়ে আছে আর আমি ভয়েস দিচ্ছি, কালকেও আমি ভিডিও এডিট করতে পারবো না, তাই এখন সন্ধেবেলা বসে বসে ভিডিওটা এডিট করছে, আর ও পাশে শুয়ে আছে তো মাঝে মাঝে কেসে উঠছে। আর এদিকে দেখো স্নান করে বেরিয়েই একটুখানি ভাত নিয়েছি, ওর জন্যই মাংস করা, যাতে ওর মুখে ভালো লাগে সেই জন্যই মাংস করা। তো মাংস করে ওই একটু নিয়েছি, কোনো রকমে পুরোটাও খাওয়াতে পারিনি, ওই জাস্ট একটুখানি খেয়েছে, তবে পুরোটা খেতে পারেনি। ওই যে গলায় ব্যথা, একেই তো গলায় ব্যথা, ডাক্তার বললো হ্যাঁ গলায় ব্যথা হয়েছেও, আর তারপরে এই যে এত কাশি হচ্ছে না, কেশে কেশে গলাতে আরও ব্যথা হয়ে যাচ্ছে। তো চলো আবার পরে আসবো। অ্যাট লাস্ট মনে হচ্ছে আমাদের প্যাকিং শুরু হবে। আমার মা উঠে পড়ে লেগেছে, এখন পেটিগুলো আগে ঠিক করে দুটো জিনিস আজকে গোছাবো আমরা ঠিক করেছি। যত সাজা গোছার জিনিস আছে সবগুলো একটা পেটিতে ঢোকাবো, আর মেডিসিন আরেকটা পেটিতে ঢোকাবো, কারণ মেডিসিনটা খুব দরকার, গুলিয়ে গেলে আর হবে না। তারপর একটা বড় পেটি আছে, ওটার মধ্যে দেখো বেটুর জামা কাপড়গুলো সব ঢোক।
হ্যাঁ, এইটাই ঢুকাবো বেটে জামা কাপড়।
এটা বড় সবার,
না, সবাই বড় কেন
এটাই ধরবে ও সব আলমারি বাইরে।
না,
তাহলে
সব সাইজ বাইরের গুলো
এই মোটামুটি শুরু হয়েছে, নিজেরও কাশি।
ধরতে হবে এখানটা, না ধরলে হবে না।
ওদিক থেকে একদিক থেকে চিটিয়ে এসো না, একদিক থেকে চিটিয়ে দাও, এই দিক থেকে, এই দিক থেকে।
আরে ধরলে হবে না রে বাবা, না ধরলে।
তাহলে তুমি বসলে কেন এখন? আমাকে উঠতে দিতে।
আমি এটা তুলে রাখলাম। ইয়া খেয়ে
এই দেখো চা নিয়ে বসেছি, একটু আগে র চা নিয়ে বসেছিলাম। কি হয়েছে জানো, হিয়ারানি এমন এলো দিয়ে শুয়ে, ওর নাকি মনটা ভালো নেই, এমন ছোটকে বলতে গেল, চা আধা এখানে ফেলে বিছানাটা ভিজিয়ে দিল। জানি না রাত্রে কি করে শোবো, তো ওই জন্য এখন একটুখানি আবার দুধ চা করে নিয়ে বসলাম। গলাটা প্রচণ্ড খুসখুস করছে, আর গলার কাছে এখানটা যেমন কিছু একটা আটকে আছে। চাটা খেয়ে নিয়ে প্যাকিং করতে বসবো যতটা হয়।
এরকম নাচতে দেখে নাও।
দেখো নাচটা একবার দেখো, হ্যাঁ দেখো আজকে এখন আর ওর জ্বর নেই, আসেনি ঠাকুরের দয়ায়।
যতক্ষণ না আমি তোকে দাদা
নাচ দেখো ওর। ও দারুণ হচ্ছে, দারুণ। গলাটা খুসখুস করছে, একটু চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে আর ইয়ে করবো, ওগুলো প্যাক করতে বসবো। মাও বাইরেটা বসেছে, মাও আসুক দেখি। ওই রোজ করব রোজ করব করে করে আর শুরুই হচ্ছে না, শুরু না হলে শেষ হবে না কোনো জিনিসের। ওই জন্য মাকে বললাম আজকে শুরু করো, কারণ কালকে মা বিকেল থেকে থাকবে না। ওই যে বললাম মেট্রো বাজার যাবে, তাহলে কালকে দিনটা বাদ দাও, হয়ে গেল। রবিবার দিন মা সারা দিন থাকবে না, রবিবার দিনটা গেল। সোম মঙ্গল বুধ তিনটে দিন হবে না, চাপ পড়ে যাবে, মানে তখন হড়বড়িতে কোথায় কি করে দেবো নিজেরাই আর তখন খুঁজে পাবো না, সেই জন্যই।
তোমার রেখে দিয়ে এটা মায়ের কাছে যা।
চলো চাটা খেয়ে নিয়ে। হ্যাঁ, গলাটায় প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড, এত বসে যাচ্ছে বারবার এরম করতে হচ্ছে কথা বলার আগে। আর গলায় কিছু হলে দেখবে গরম জিনিসটা খেলে খুব আরাম লাগে, সেই রকমই আরাম হচ্ছে। আর আমাকে এই বিকেল থেকে সন্ধেবেলাটায় এতটা গরম লাগে না বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড গরম লাগে। কালকেও দেখেছিলাম গরম লাগছিল, আজকেও এখন মারাত্মক গরম লাগছে। হ্যাঁ রেখে দাও, ওগুলো আমি ঢোকাবো এখন।
আর না এই শিফটিং ফিফটিং ভালো লাগে না গো, শরীর, মায়ের তো শরীর একদমই কোলায় না, শরীর ভালো লাগে না, আমারও ভালো লাগে না। এই যে মেয়ের জামা কাপড় সব গোছানো আরম্ভ করেছি, মা এখানটা খুলে বসেছে, আমি সব আলমারি থেকে খুঁজে খুঁজে বের করে এনে দিচ্ছি, আর মা সব মানে ঢোকাচ্ছে। এরপরে আমিও বসবো, একদিকে আলমারিরগুলো আমি বেছে বেছে ঢোকাবো, মা ওইখান থেকে বেছে বেছে ঢোকাবে, আমাকে বসতেই হবে, কারণ কিছু জামা রাখবো বললাম, এখন তো পরতে হবে, আবার কিছু নিয়েও যাব আমার সাথে করে, মাল তো যাবে দুদিন পরে, আমি তো যাব দুদিন আগে, তাহলে একটুখানি না রাখলে হবে না। এদিকে হয়ে গেছে মোটামুটি প্যাকিং।
এই হেসো না, হ্যাঁ এটা it's my birthday বেটুর হেয়ার ব্যান্ডটা এই সামনে ছিল, প্রচণ্ড গরম লাগছে, ওই বেটুর কার্টুনের জিনিসগুলো ঢুকিয়ে এত গরম লাগছে, চুলগুলো উপর দিকে না তুললে হচ্ছিল না, ওই জন্য এটা সামনে ছিল, আর কোনোটা পাইনি, এটাই লাগিয়ে নিয়েছি। তাই বললাম আর হেসো না যে এখন ভেবো না আমার বার্থডে।
তো এখন ওষুধগুলো খাবো, রাত্রের ওষুধটা খাওয়া হয়নি, পৌনে নটা বেজে গেল। বেটুর জামা কাপড় মোটামুটি ঢুকিয়ে দিয়েছি, যেগুলো কয়েকটা আমি নিয়ে যাব, কয়েকটা পরবে, সে কটা বাইরে রেখেছি। কালকে সকালে ওটাকে ভালো করে চিটিয়ে দেবো, আর যদি কিছু নিতে হয় ভাবতে হবে, তো ওই জন্য আজকে রাত্রেবেলা চিটালাম না, ঢুকিয়ে উপরে ভালো করে কাপড় দিয়ে মুড়ে রেখে দিয়েছি। পারছি না গো, নিজেরও শরীরটা খারাপ তো হাঁপিয়ে যাচ্ছি, গরম লাগছে প্রচণ্ড। কেন এই সন্ধে হলে এতটা গরম লাগছে বুঝতে পারছি না। এই এই সিজনটা মানে এতই খারাপ, না তুমি ফ্যান চালাতে পারবে, না তুমি গরমে থাকতে পারবে, খুব বাজে জিনিস। তখন ওষুধ খাবো বলে বসলাম, আর ওই পেটি দুটো ধরলাম না, আমি আর মা মিলে বেটুর জামাগুলোই শুধু ঢোকালাম। দেখি কাল সকালে উঠে আবার ওই পেটিগুলোকে ধরবো, বুঝেছো? আস্তে আস্তে করে নিতে হবে, সময় একদম নেই। আর তিনটে দিন হাতে পাবো, কাল পরশু চলে যাবে দুদিনই, সোম মঙ্গল বুধ, সোমবার মা আবার গ্যাস অফিস যাবে সকালটা, এই করে কেটে যাবে, বুঝেছো? দেখো কেমন গরম লাগছে, দেখো আমাকে। চলো আবার পরে আসবো, হ্যাঁ ওষুধটা খেয়ে নি, দেরি হয়ে যাচ্ছে, টাইম পেরিয়ে গেছে ওষুধটা খাওয়ার। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, চুলটাও বেঁধে নিলাম গার্ডার দিয়ে। তবে এখন বাথরুম যেতে পারবো না, আমার মেয়ের এই রাত্রিবেলা পটি পেয়েছে, ও বাথরুমে বসে এখন গান গাইছে। আর ওই যে চা ফেলেছিল, চাইলে চা বেডশিটটা চেঞ্জ করে দিতে পারতাম, তবে আর দুদিনের জন্য ইচ্ছে গেল না, কারণ সবই নোংরা হবে, সবই ওখানে গিয়ে কাচতে হবে। তো ওই জন্য আর একটা মা কাঁচাই, এই চাদরটাও কাঁচা দিল, ওইখানটা একটু ভেজা ভেজা তো শুতে পারবো না, ওই জন্য দিল, ওটা পেতে দিয়েছি একটুখানি, মানে শুকিয়ে এসছে তবে একটা স্যাঁত স্যাঁতে ভাব। আর এই যে বিছানা করে নিয়েছি, কালকে তো মেয়ের ওয়ার্ডটা চেঞ্জ করতে হয়েছে, বমি করেছিল, চেঞ্জ ফেঞ্জ করে দিয়েছি। আজকে কাঁচা হয়ে গেছে সব, কি করে কি হবে বুঝতে পারছি না, একটা পেটি গুছিয়ে হাঁপিয়ে যাচ্ছি মামে, এই না কি হবে, কখন কি করতে পারবো। এখন মেয়ে বাথরুম থেকে বেরোলে বাথরুম যাব, দিয়ে এসে শোবো। কম্বলটা আর খুলিনি, গায়ে দিতে পারি না, মেয়েও গায়ে দিতে পারে না, আমিও গায়ে দিতে পারি না, এত গরম লাগে। যদি লাগে তখন খুলবো, নাহলে এই যে পাতলা কম্বলটা আছে ওইটা আমি একটু একটু করে গায়ে দিয়ে দেবো, যদি মাঝরাতের পরে ঠান্ডা লাগে। কাল তো মেয়ের এত জ্বর, তাও গায়ে দিতে পারছে না, জ্বলে যাচ্ছে নাকি ওর গা।
মানে ঠান্ডাটা আর অতটা নেই। তো রাত্রে রুটি খেলাম, মেয়ে ওই হাফ রুটি খেলো, মুখে কিছু রোচাচ্ছে না, ওই জন্য জোরও করিনি। দেখেছো দিয়ান দিয়ান করছে, ও দিয়ান দিয়ান। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকাল থেকে টুকটাক যা করলাম আর শেয়ার করলাম, আর প্যাকিংও স্টার্ট হয়ে গেল আজ থেকে। শুভ উদ্বোধন, মেয়ের জামা দিয়ে উদ্বোধনটা করলাম, আশা করছি সব ভালো যাবে। তো এরপরে আস্তে আস্তে দেখতে পারবে প্যাকিং করব, ওখানে যাব, ওখানের কাজ, মানে এখন আশা করছি কদিন একটু ব্যস্ততার মধ্যে ভালো ভালো ব্লগ আসবে, জিনিসপত্র যাবে, ঘর গোছানো, হয়তো তেমন কোনো জিনিস নেই, আস্তে আস্তে পুরো সেটিং করব, নিয়ে আসবো, কিনবো, সেগুলো সব আস্তে আস্তে ধীরে হবে। বাট যে যে জিনিসগুলো যাবে সেগুলো তো গোছাতে হবে, গোছাবো। তোমাদের ঘরটাও দেখানো হয়নি, ঘরটাও দেখানো হবে। এর মতো হয়তো এত সুন্দর সাজানো গোছানো নয়, আবারও বলছি, বাট ভালো, ভালো থাকাই ভালো। মানে যে জায়গাটা থাকবে সেই জায়গাটাকে নিজের মতো করে গুছিয়ে নিলেই সেটা ভালো হয়ে যাবে, সে যেমনই হোক। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর বক বক করতে ইচ্ছে করছে না, কারণ আমার শরীর দিচ্ছে না, আমি তো দুপুরে ঘুমোইনি, ওই জন্য আর ভালো লাগছে না। এখন মেয়ে কতক্ষণে ঘুমিয়ে জানি না, পাঁচটার পরে ডেকে তুলতে হয়েছে, তাড়াতাড়ি হয়তো ঘুমিয়ে যাবে, শরীরটা যেহেতু উইক আছে, হোপ, দেখা যাক। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর যারা আমার ভিডিও দেখছো তারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো। তো টাটা।